ভেবেছিলাম সিনেমা দেখতে যাব। বলিউডে এখন কতগুলো সিনেমা বেরিয়েছে, যেমন বেরিয়েছে সাইয়ারা বেরিয়েছে, তো দেখার কোনো ইচ্ছাই নেই, যাই হোক। তারপরে এখন আর বেরিয়েছে ওয়ার টু বেরিয়েছে, তারপরে সাউথ ইন্ডিয়ানের মুভি বেরিয়েছে কুলি। তো এই সমস্ত সিনেমাগুলো বেরিয়েছে, ভাবলাম যাবো দেখতে। তো জানতে পারলাম যে বেকার সিনেমা করেছে। ওয়ার টুটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু বললো যে খুব বেকার। ডাউনলোড করে দেখলাম সত্যিই বেকার। মানে ওর দুঃখটা কাটাবার জন্য আমি লাস্টে ওয়ার ওয়ানটা ডাউনলোড করলাম। দেখলাম যে না, ঠিক আছে, ওয়ার ওয়ানটা তাও ওয়ার ওয়ার টুর থেকে ভালো হয়েছে। ঠিক আছে, যাই হোক, সিনেমা বলে ফালতু খরচাপাতি করে কোনো লাভও নেই ভাবলাম। সিনেমা দেখতে যাওয়ার কোনো মানে হয় না। ওই তবে শুধুমাত্র টিকিটের দাম তো না, তার সঙ্গে আবার ওখানে কিছু খেতে হবে, কমসে কম চার পাঁচশো টাকার ধাক্কা। তো ফালতু ওই সমস্ত না খরচা করে ঘুরতে বেরিয়ে যাই। তো ঘুরতে বেরিয়ে পড়লাম। ব্যাস, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ সবুজ গাছপালা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। সত্যি ঘুরেই আনন্দ। দেড়শো টাকা তেল ভরে আমি ঘুরে নিলাম তাও আচ্ছা, কিন্তু দরকার নেই আমার সিনেমা দেখতে যাওয়ার। ঘোরাতেই মজা, ঘোরাতেই শান্তি। সবথেকে বড় ব্যাপার টাইমটা ওয়েস্ট হবে না আর কি, মানে মনে হবে না যে সময় নষ্ট হয়েছে।